মাশিয়া এবং এরাদার মধ্যে কি পার্থক্য? আল্লাহ তাআলার চাওয়া আছে, এরাদাও আছে, মাশিয়াও আছে। কোরআন কারীমে দেখবেন আল্লাহ তাআলা বলছেন ওমা তাশাউনা ইল্লা ইনশাআল্লাহ। আবার আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন মা ইউরিদিল্লাহু ওমা ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজান। এটা পরে আমরা একটু পরে আমরা পড়ব। তাহলে দুইটা জিনিস আছে, একটা হলো মাশিয়া, একটা হলো এরাদা। মাশিয়া অর্থ চাওয়া, আর এরাদা অর্থ ইচ্ছা করা। চাওয়া এবং আমরা অনুবাদ দুইভাবে ভাগ করে এই জন্য করি, একটা হচ্ছে ঐকান্তিক চাওয়া, এটা বলে এরাদা কাউনিয়া। এরাদা কাউনিয়ার আরেক নাম হচ্ছে মাসিয়া, যেটা কোনোদিন কোনোদিন যেটা বাদ পড়ে না, এটা হবেই হবে, এটা হবেই হবে। আল্লাহ যেটা ঐকান্তিকভাবে ইচ্ছা করেন সেটা হবেই হবে। আবার আল্লাহ তাআলা শরীয়তগতভাবে দিনগতভাবে কিছু জিনিস চান, কিছু জিনিস ইচ্ছা করেন, সেগুলো হয় না, কিছু হয় কিছু হয় না। এটা জিনিস বুঝবেন, সহজে বুঝাই। আল্লাহ তাআলা তিনি চান যে ব্যক্তি ঈমান এনেছে, একজন ঈমান আনছে ধরেন, তার কাছে ঈমান চেয়েছেন প্রাকৃতিকভাবে, তার ঈমান চেয়েছেন শারীরিকভাবে, এজন্য দুইটা তার কাছে পাওয়া গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঈমান, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঈমান একদিকে মাশিয়া আল্লাহর, একদিকে আল্লাহর এরাদা, এরাদা কাউনিয়া, এরাদা শারিয়া দুটোই আছে। এরাদা কাউনিয়া, এরাদা শারিয়া দুটাই আছে। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলার ইচ্ছা, যেটা চাওয়া, এটা হবেই হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঈমানটা এরাদা কাউনিয়া, এরাদা শারিয়া দুটো মিলে হয়েছে, বুঝলেন তো? আবার দেখেন আবু জাহালের ঈমান না আনা, এটা অবস্থা আমারটা না, আবু জাহালের ঈমান না আনা, এইটা আল্লাহর এরাদা কাউনিয়া অনুসারে হয়েছে। এরাদা শারিয়াতে শরীয়তে আল্লাহ তাআলা চান সবাই ঈমান আনুক, কিন্তু সবাই ঈমান আনে না। এই চাওয়াটার নাম হচ্ছে এরাদা শারিয়া। তো এরাদা কাউনিয়া বাস্তবায়ন হবেই, এরাদা শারিয়া বাস্তবায়ন নাও হইতে পারে।
কখনো হয় কখনো হয় না। সূর্য পূর্ব দিকে উঠবে, এটা শরীয়ত না তা কাউনিয়া, প্রাকৃতিক যেটাকে বলেন আপনারা, প্রাকৃতিক ইচ্ছাগুলো হবেই। ধরুন আপনি মরবেন, এটা আল্লাহ চাওয়া না? এটা আল্লাহর চাওয়া। এটা কি শরীয়ত না এটা তাকুইনি? তাকুইনি জিনিস, শরীয়ত জিনিস না। কথা বুঝেন নাই? আপনি ঘুমাবেন, শরীয়তের জিনিস, কাউনি জিনিস। আপনি নামাজ পড়বেন, শরীয়তের জিনিস। তো আল্লাহ তাআলা তার দুই ধরনের ইচ্ছা আছে। এক ধরনের ইচ্ছার নাম হচ্ছে তাকুইনি ইচ্ছা। আপনি অসুস্থ হন না, রোগাক্রান্ত, রুবেল ভাই ঠ্যাং ভেঙে ফেলছে ধরেন, এগুলি হচ্ছে এরাদা কাউনিয়া। এগুলি আরেকটা হচ্ছে মাসিয়া। এগুলি যেটা চান এটা হবে, এটা কিছু করার নেই। এগুলি যে কারো ঘটে এসে বলবে আল্লাহ আপনি চাইছেন, এগুলি যদি কারো হয় কি বলবে? আল্লাহ আপনি যা চাইছেন তা হয়েছে, আমি কি করব? এগুলি কি বিপদ আপদ অথবা নির্ধারণ? এগুলির ব্যাপারে কোনোভাবে বলা যাবে না এটা যে এগুলি না হওয়ার ছিল, এটা না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন কি বলতে, কাদ্দারাল্লাহু ওয়া মা শাআ ফাআল, কাদ্দারাল্লাহু ওয়া মা শাআ ফাআল। আল্লাহ তাআলা তিনি যা চেয়েছেন সেটা হয়েছে, আল্লাহ একেই তাকদীর রেখেছেন। কোন জায়গাতে? কাউনিয়া বিষয়, কাউনিয়া বিষয়। মরে গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কেন মরছে বলার কিছু নেই, আল্লাহ চাইছেন মরে গেছে, আমরাও যাবো, সবাই মরবো। এগুলি কি কাউনি জিনিস? আবার ধরেন শারীরিক জিনিস আছে, যেমন কি আল্লাহ শরীয়ত যেটা চান, শরীয়তভাবে দিয়েছেন কি জন্য? আমার শরীয়ত মেনে চলার জন্য। যেমন কি নামাজ, সওম, সালাত, সওম, হজ, যাকাত, মা বাপের সেবা করা, শরীয়ত কথা শোনা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর দার্সে দার্সে হাজির হওয়া, এগুলি শারীরিক জিনিস। আল্লাহ চান বান্দা, আল্লাহর পছন্দনীয় হচ্ছে বান্দা এখানে আসা পছন্দ, কিন্তু পছন্দ হলে কি হয়েছে এটা বাস্তবায়িত হয় না অনেক সময়, কারণ শয়তান তাকে এখান ধোকা দেয়, কিন্তু কাউনিয়ার মধ্যে পরিবর্তন করতে পারে না। এখানে শয়তানকে দায়িত্ব দিছে, শয়তানকে ক্ষমতা দেওয়া হয়েছে, তুমি তার ইচ্ছা তারে তোমার দলে বেড়া। তো আল্লাহর চাওয়া কয় প্রকার হলো? যে একটা কি, একটা এরাদা কাউনিয়া, একটা এরাদা শারঈয়া। এরাদা কাউনিয়া হবেই হবে, এটার ব্যাপারে আমরা কিছু করার নেই। আমরা যখন হয়ে যায় তখন কি বলবো?
কাদারাল্লাহু মা শাআ ফাআল, অথবা হাযা কাদারুল্লাহ মা শাআ ফাআল, এটা আল্লাহর তাকদীর, আল্লাহ লিখেছেন। এই জন্য তাকদীরের শরীয়তে দিনকে বলা হয় এখন তো হলো কাদার, এক হলো সারা। দিন পুরোটাই হয় কাদার নয় সারা, বুঝছেন তো? তাকদীর নির্ধারণ করছে আপনি দুনিয়াতে আসতে হবে অমুকের ঘরে, আপনি আরেকজনের ঘরে আসতে পারবেন না, অমুকের ঘরে আসবেন, বুঝে আসছে? এই জন্য জন্ম যেখানে হোক কর্মে আপনি বড় হন। সাহাবা কেরাম অনেকে কাফের ঘরে আসছে না, আবু লাহাবের ঘরে 5 জন ইমানদার সাহাবী আসছে, অথচ আবু লাহাব হচ্ছে কাফের। আবু লাহাবের ঘরে আল্লাহ কি বলছে? তাব্বাত ইয়াদা আবি লাহাব, কারণ তার ঘরে 5 জন ইমানদার সাহাবী আসছে, ইমান আনছে 5 জন। তাহলে বোঝা গেল যে এখানে জন্মের কথাটা বড় কথা না, বড় হচ্ছে কি কর্ম, কি সে কি ভালো কাজ করতে পেরেছে কিনা, শরীয়ত মেনে চলে কিনা। তো আল্লাহ তাআলার এই যে চাওয়াটা, এটা আল্লাহর গুণ, আল্লাহর চাওয়াটা আল্লাহর গুণ, কাউনিও আল্লাহর গুণ, শারঈয়াটাও আল্লাহর গুণ। এরাদা কাউনি আল্লাহর গুণ, এরাদা শারঈও আল্লাহর গুণ। এরাদা কাউনিয়ার ব্যাপারে আপনার দায়িত্ব হচ্ছে, যদি বিপদ আপদ আপনি কি বলবেন? আল্লাহ আমি চেষ্টা করেছি বাঁচতে পারি না, আপনি আমারে ক্ষমা করুন, ভুল হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর উপর দোষ দিতে পারবেন না। বলবেন যে আল্লাহ আপনি নির্ধারণ করেছেন তা হয়েছে, কিন্তু দোষ না, দোষ না কেন? সব মানুষকে যদি তিনি জাহান্নামে দিয়ে দেয়, বিপদে ফেলে দেয়, আপনি কিছু বলতে পারবেন না। এটা নাম হলো রেদা বিল কাদা, ফয়সালাতে সন্তুষ্টি প্রকাশ করা, আল্লাহর ফয়সালাতে সন্তুষ্টি প্রকাশ করা। কিন্তু শরীয়ত ব্যাপারে অন্যায় করলে এটা বলতে পারবেন না আল্লাহ আপনি লেখছেন বলেই তো হয়েছে, এটা বলতে পারবেন না, যদিও তিনি লেখছেন। আপনি যারা আজ ফজর নামাজ জামাতে পড়েন নাই, আছেন না? আমি নাম বলতে চাই না, অনেকে আছে। আপনি বলবেন না যে আল্লাহ আপনি লিখছে বলেই তো পড়তে পারিনি, এটা বলবেন না। উনি ইস্তেগফার করবেন, আল্লাহ জামাতে নামাজটা পড়তে পারলাম না, শয়তান আমার ধোকা দিছে, রাতের বেলা কেন দেরিতে ঘুমাইলাম, হ্যাঁ কেন গল্প করলাম, কেন ফেসবুকিং করলাম, এই জন্য আমি ফজর নামাজটা জামাতে পড়তে পারি না, আল্লাহ আপনি ক্ষমা করুন। ওর কারণ কিন্তু আছে, কারণ কিন্তু আছে, বুঝছেন? ক্ষমা চাইবেন যদি শারীরিক ইচ্ছাতে, আল্লাহর শারীরিক ইচ্ছাতে কোনো ব্যাঘাত আপনি করছেন, উল্টাপাল্টা করছেন, দোষটা আপনার নিজের উপর পুরোটা নিবেন, পুরোটা নিবেন। আর যদি কাউনি ইচ্ছাতে হয় তখন দোষ দিবেন না, বলবেন যে আপনার আল্লাহ আপনি লিখছেন, আপনি যা লিখছেন তাতে আমি সন্তুষ্ট, আমার কিছু করার নেই, আমার লিখছেন, আমার পা ভেঙে যাবে, একজন লিখছে তার পা ভেঙে গেছে, তাই না? উনি বললেন যে আল্লাহ আপনি লিখছেন এটা, এটার মধ্যে নিশ্চয়ই অবশ্যই কল্যাণ আছে, অবশ্যই এটাতে কি আছে, কল্যাণ আছে, যেটা আমি বুঝি না।
কিন্তু যখন শরীয়তগত ইচ্ছা যেগুলো আছে, তোমার নামাজ পড়েন নাই, আর পড়তে পারেন নাই, এগুলিতে দোষটা নিজের উপর নেবেন। আল্লাহ শরীর নির্দেশ ছিল আদমের উপরে যে আদম কি করবেন আপনি, এই গাছ থেকে খাবেন না, তাই না? আদম গাছ থেকে খাইছে, খাওয়ার পর কি হয়েছে? বলছে যে আল্লাহ আপনি লিখলেন কেন, আপনি কেন বলে দিলেন না, আপনি কেন ফেরেশতা পাঠাইলেন না? বলছে আপনি কেন গাছটা এখানে রাখলেন, আপনি তো গাছটা এখানে রেখে বেতালটা লাগাইছেন, বলতে পারবে? এমন কথা বলেন নাই। কথা বুঝছো কি? কি বলছেন? রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির, আল্লাহ আমি নিজের নফসের উপর জুলুম করেছি। শারঈ বিষয়ে আল্লাহর উপরে কখনো দোষ দেওয়া যায় না। কথা বুঝেছেন? দোষটা নিজের উপর নিতে হয়। কাউনি বিষয়ে আল্লাহর উপর দোষ দেওয়া যায় না, তবে কাজটা বলতে হয় যে আপনি নির্ধারণ করেছেন, আমি আপনার নির্ধারণের উপরে সন্তুষ্ট। আল্লাহর উপর কোনোভাবে কোনো দিক দিয়ে দোষ দেওয়া যাবে না, এটা হলো মেইন কথা। কিন্তু একটাতে সন্তুষ্ট, একটাতে আল্লাহর কর্মকাণ্ডে আপনার সন্তুষ্ট হবেন, আরেকটাতে আপনি নিজের উপরে দোষ নিয়ে তবে ইস্তেগফার করবেন। এই জায়গায় শয়তান এই কাজটা করে। শয়তান কি করেছে? রব্বি বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন। দোষটা কারে দিছে? দেওয়ার দরকার ছিল নিজের উপরে। কি বলার দরকার ছিল? রব্বানা যালামনা আনফুসানা বলার দরকার ছিল। আল্লাহ আমি শুনি নাই আবার শুনবো, আগে শুনি নাই আবার শুনবো। কথা কি বুঝছেন? তাহলে দুটোই কিন্তু এরাদা কাউনিয়া হোক বা শারঈয়া হোক, দুটোই কি আল্লাহর সিফাত, আল্লাহর গুণ। এই ভাগটা সুবহানাল্লাহ না করার কারণে, এই দুইটা ভাগ না করার কারণে কাদারিয়ারা এবং জাবারিয়ারা, মুতাজিলারা সবাই পথভ্রষ্ট হয়েছে। অথচ ইবনে আবু হানিফার তার ফিকহুল আবসাতের মধ্যে এই দুইটা ভাগ করা হয়েছে, সর্বপ্রথম আমরা দেখেছি তার বইয়ের মধ্যে। এবং এই দুইটা ভাগ না করার কারণে অনেকে বুঝতে পারে না যে আমি কি, অনেকে বলতে আল্লাহ যেটা লেখছে বলেই তো করছি। আমি একদিন একজনকে বলছিলাম যে নারী নেতৃত্ব ইসলামে নাই, তো তিনি আমাকে খেপে গিয়ে বলতেছেন আল্লাহ না চাইলে কি হয়েছে? আমি বলছি আল্লাহ চাইলে হয়েছে, সন্দেহ নেই আল্লাহ চাওয়ার বিষয়টা। এরাদা কাউনিয়ার সাথে আল্লাহর ভালোবাসা জড়িত নাই।
এরাদা এবং ভালোবাসা এক জিনিস না, ইচ্ছা করার ভালোবাসা এক জিনিস না। কথা বুঝলেন কিনা? ভালোবেসে তিনি যারা তার কথা শুনে তাদেরকে ভালোবাসলে জান্নাত দিবেন। এরাদা কাউনিয়ার সাথে জান্নাত জড়িত না। সূর্য পূর্ব দিকে উঠবে, এটার সাথে জান্নাত জড়িত না। আপনি মরে গেলেন, জান্নাত জড়িত না, পুরস্কার জড়িত না। দুনিয়াতে কার বাড়িতে আসবেন, কার ঘরে আপনার জন্ম হবে, এটার সাথে জান্নাত জড়িত না। পুরস্কার জড়িত হচ্ছে কিসের সাথে? এরাদা শারাইয়ার সাথে। এখন যে ব্যক্তি এরাদা শারাইয়াকে ধারণ করতে পারেনি সে তওবা করতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত তার সুযোগ আছে। কিন্তু যদি কোনো এরাদা শারাইয়াকে ধারণ না করে উল্টা বলে যে আপনি আমাকে ওইটা করতে দিলেন না কেন, বা আপনি কেন আমাকে ওইটা করলেন, তাহলে সে ব্যক্তি পথভ্রষ্ট হবে। বুঝে আসছে কথাটা? তাহলে দুইটা জিনিস কি বুঝতে পারছি সুন্দর করে? এরাদা কাউনিয়া শারাইয়া মনে রাখবে সবসময়। আল্লাহ শরীয়তে কোরআন সুন্নাতে যেগুলি বলছে এগুলি সবগুলিকে, এগুলির মধ্যে এরাদা শারাইয়ার কথাও আছে, এরাদা কাউনিয়ার কথা আছে। যেগুলি আমাকে করতে বলা হয়েছে অথবা যেগুলি থেকে আমাকে দূরে থাকতে বলা হয়েছে, হ্যাঁ, এগুলি হচ্ছে এরাদা শারাইয়া। যেগুলি আমাকে করতে বলা হয়েছে অথবা যেগুলি আমাকে দূরে থাকতে বলা, এগুলি কি এরাদা শারাইয়া বা হুকমে শারাই। বুঝলেন তো কথাটা? আর যেগুলো আমার উপরে আসছে, আমাকে করতে বলা হয়নি, আমার ইচ্ছার বাইরে, সেটা এটা কি এরাদা কাউনিয়া? এরাদা কাউনিয়া যেমন বিপদ আপদ, এইগুলির কারণে আপনার জান্নাতের কোনো বিচার আচার হবে না। এগুলির পরে আপনি কি করেন এটার উপর নির্ভরশীল। কথা বুঝছেন? আল্লাহ বিপদ দিছে, আপনি কেন বিপদ দিল বড় বড় কথা বললেন, তাহলে আপনার জন্য কি আসলো? জাহান্নাম নির্ধারিত হলো, ফালাহু সাখত। আল্লাহ বিপদ দিছে, আপনি যে বলেন যে আল্লাহ তাআলা যা লিখছে তা হয়েছে, আমি এতে কোনো আল্লাহ কথার বিরুদ্ধে এর বিরুদ্ধে যাব না। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মারা গেছে, নাম ছিল কি ইব্রাহিম। রসুল বলছেন কোলে নিয়ে রসুলের চোখের পানি বের হচ্ছে। তারপর বললেন যে ইব্রাহিম, তুমি চলে যাওয়ার কারণে আমার অন্তর কষ্ট পাচ্ছি আমি, কিন্তু আমার রব যাতে খুশি এর বাইরে আমি কোনো কিছু বলবো না। মানে বুঝাই দিলেন যে আল্লাহ এরাদা কাউনিয়ার বিরুদ্ধে কথা বললে আপনার ইমান নষ্ট হয়। বুঝে আসছে? এই জন্য যে প্রতিদিন সলাতের মধ্যে যে দোয়া আছে, সকাল বিকালের দোয়া, সলাতের মধ্যে একটা দোয়া আছে, ও আসালুকা রেদা বাদাল কাদা, ও আসালুকা বারদাল আয়েশা বাদাল মাউত, ও আসালুকা লাযাতান নাযরি লিওয়াজহিকা ওয়া শাওকা ইলা লিকাইকা ফি গায়রি দাররা মুদাররা ওয়া ফিতনাতি মুদিল্লা। ওখানে আছে ওয়াসালুকা রেদা বাদাল কাদা, ফয়সালার পরে আপনি যে ফয়সালা দিবেন এর উপরে যেন আমি সন্তুষ্ট থাকতে পারি, এটা আপনার কাছে চাই। তাহলে আল্লাহর কাছে এটা চাইতে হবে যে আল্লাহ যে কোনো ফয়সালার জন্য আপনার ফয়সালা আমি সন্তুষ্ট থাকি, তবে গুনার কাজের মধ্যে আমি সন্তুষ্ট না, কি করি?
তওবা করি। বুঝে আসছে কথাটা? দুই ধরনের জিনিস দুনিয়াতে আছে, যেগুলি বিপদ আপদ সংক্রান্ত, যেগুলো বিপদ আপদ না আল্লাহর কাউনি নির্ধারণ, এগুলো শরীয়তগত আমার কিছু নেই। যেমন সূর্য উঠা, গাছ উঠা, এগুলি শরীর জিনিস, কাউনি জিনিস, প্রাকৃতিক জিনিস, শরীর জিনিস। শরীর জিনিস সবগুলি হচ্ছে অর্ডার, হয় পক্ষে বা করতে বা না করতে বলা হয়েছে। ওগুলির মধ্যে আমি সবসময় চেষ্টা করবো কি করতে, তার নির্দেশ মেনে চলতে। যদি পারি নাই কি করতে হইব, তওবা করতে হবে। আর ওইগুলিতে আল্লাহ তাআলা ওইটা করবে নেই, আমার কিছু করারই নেই, ওইটা আমাকে ওগুলি থেকে আমি শিক্ষা নিতে হবে, ওগুলিতে তওবা ইস্তেগফার, ওগুলিতে আমি কি করবো, বেশি বেশি আল্লাহ বলতে হবে, আল্লাহ আপনি যেটা দিয়েছেন তা আমি সন্তুষ্ট। আপনাকে ধনী বানান নাই, আপনাকে পয়সাওয়ালা বানান নাই, এতে এটা কি কাউনির ইচ্ছা নাকি শারীরিক ইচ্ছা? কাউনি ইচ্ছা। এখানে আপনার দায়িত্ব হবে কি, সন্তুষ্ট ভরসা, হাপিত্যেশ না করা, আফসোস করে মরে না যাওয়া, যেগুলি আমাদের যুব সমাজের মধ্যে সবচেয়ে বেশি হয় এখন কি, ওই যে বেশি হতাশ হয়ে যায়, ডিপ্রেশন নাম দিছে একটা, প্রত্যেক শব্দ একটা নিয়ে আসছে। হ্যাঁ, এগুলি সবগুলি দেখবেন যে সব আসছে এরা থেকে, এরাদা কাউনিয়ার মধ্যে আল্লাহ যেগুলি এরাদা কাউনিয়া, এর মধ্যে সে কি করে, হতাশা ব্যক্ত করতেছে, তার এখানে কিছু করার নেই, সে যেটা আছে ওইটা নিয়ে সামনে এগিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য শিখিয়ে দিয়েছেন লাও না বলতে, যদি না বলতে। কারণ যদি ওই সময় আসে যখন আফসোসের জায়গায় আসে, ইস যদি আমি রাস্তায় বের না হইতাম তাহলে আজকে অ্যাক্সিডেন্ট আমার হইতো না, এটা বলা যায় নেই। কারণ রাস্তায় বের হবই, মানুষ কি ঘরে সারাদিন বসে থাকে নাকি? অ্যাক্সিডেন্ট আমার জন্য লেখা হয়েছে এটা হবেই, বলতে হবে কাদ্দার আল্লাহ মা শাআ ফাআল, যে কদিন জীবন দিচ্ছে এটাই বিশাল, মরে যেতে বলছে মরে যেতে হবে, কিছু করারও নাই। কথা বুঝে আসছে? কিন্তু আফসোস করতে পারবেন কোন জায়গায়? সলাতের জন্য। ইস, সলাৎ যদি আগে ঘুমাইতাম রাতের বেলা তাহলে সলাৎটা আমার ফোত হইতো না, কেন আমি শেষের দিকে এসে 1 ঘন্টায় ঘুমিয়ে গেলাম। আপনার কারণ আছে এখানে, আপনার নিজের এখানে কি আছে, গাফিলতি আছে, এই জন্য। পার্থক্য বুঝছেন তো? তাহলে একখানে আপনার তওবা আছে, একখানে আপনার কি আছে, ইস্তেগফার আছে, ফিরে আসা আছে, আর একখানে আপনার স্বীকৃতি আছে, আল্লাহ আপনি যা বলছেন তা ঠিক, আপনার কাজ সব সুন্দর, আপনার কাজের ব্যাপারে কোনো কথা বলবো না। এই দুইটা ইচ্ছা ভাগ করতে পারলে আপনার জীবনে শান্তি প্রচুর পাবেন। তো এইখানে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এতক্ষণ ধরে যে সমস্ত আল্লাহর সিফাতগুলি বর্ণনা করেছেন, সবশেষে এসে তিনি যে সিফাতটা বর্ণনা করেছেন নাম হচ্ছে মাশিআ। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ শাআ আল্লাহু মা কাতাতালু ওয়ালাকিন আল্লাহ ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহ তাআলা বলছেন যে বনি ইসরাঈল লোকেরা নিজেদের মধ্যে মারামারি হানাহানি করেছে, করছে না? কিন্তু আল্লাহ চাইলে মারামারি হানাহানি হইতো না। এটা কোন চাওয়া হবে?
কাউনিয়া। বুঝা যাচ্ছে কথাটা? কারণ সারারিয়া এটা এরাদা হয়, কাউন এ শাহ হয় না, সাউরিয়া এরাদা করতে আরাদ আল্লাহ করতে, বুঝে না কথাটা? তো যেহেতু এটা কাউনিয়া, এজন্য এটা লাউশা আল্লাহ মাকতাতাল, আল্লাহ যদি চাইতেন যে তারা মারামারি না করুক তোরা মারামারি হইতো না, কিন্তু আল্লাহ যা চান তা করেন, আল্লাহ চাইছেন এরা মারামারি করুক। আল্লাহ চাওয়ার মধ্যে হেকমত কি? হেকমত হচ্ছে এক দল দিয়ে আরেক দলকে আল্লাহ শিক্ষা দিবেন যে ওরা মারামারি করছে, শেষ হয়ে গেছে, তোরা যেন এই কাজ না করস। আল্লাহ বারবার কোরআনে কারিমে আমাদেরকে বনি ইসরায়েলের ব্যাপারটা দেখাই দেন, বারবার এই যে ইয়ার কথা আলোচনা করেন, কার নাম ওর? এই কাবিল, কাইন কাবিল, যে ও যেরকম করছে এরকম তোমরা হইও না কাবিল, কারণ তার দুনিয়াতে যত হত্যা হয় একটা গুনাহ কাবিলের নামে যোগ হয়, কারণ সে প্রথম হত্যার কাজটা দেখিয়েছে। তাহলে বোঝা গেল যে এখানেও এই যে বলছে আল্লাহ মাকতাতালু, আল্লাহ যদি ঐকান্তিকভাবে চাইতেন তাহলে হ্যাঁ তাহলে এখানে হত্যা হইতো না, কিন্তু আল্লাহ চাইছেন হোক, এই জন্য হয়েছে। এখন আল্লাহ যে ঐকান্তিকভাবে চান নাই, চাইতে মাকতাতালু, তাই না? এইটা প্রমাণ হচ্ছে ঐকান্তিকভাবে চান নাই হয়তো, তাহলে হত্যা যদি চাইতো তাহলে মারামারি হইতো না, এটাই প্রমাণ করে যে তারা চাইছেন মারামারি হোক, বুঝেছো কথাটা? কিন্তু এটা সারাইয়া নিতে পারতেছি না কেন? কারণ শরীয়তে আল্লাহ নিষেধ করছে একে অপরকে হত্যা করতে, তো শরীর ইচ্ছা নয় এটা। কারণ শরীয়তে আল্লাহ নিষেধ করছে যে তোমরা একে অপরকে হত্যা করো না, ওলা তাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে হত্যা করো না বলছে, এবং আল্লাহ তাআলা বারবার হত্যার কাজে যাইতে নিষেধ করেছে, রাসূল নিষেধ করেছেন। তো শরীয়তভাবে তো হত্যা এটা নিষিদ্ধ, এটা তো আমরা জানি, কিন্তু আল্লাহ তাআলা ঐকান্তিকভাবে চেয়েছেন যে এটা হোক, এজন্য তারা সংখ্যায় কমে গেছে, মরে গেছে, মারামারি হয়েছে ওদের মধ্যে। তাহলে এটা কি এরাদা কাউনিয়া, এটাও আল্লাহর একটা কি সিফাত, এটা আল্লাহর একটা সিফাত।